আসসালামু আলাইকুম, আপনাদেরকে আবারও স্বাগতম। আজ আমরা এক ঝলকে উপভোগ করব শাহপরীর দ্বীপের মনোরম সৌন্দর্য। শাপরির দ্বীপ, যা বাংলাদেশের শেষ সীমান্ত Teknaf থেকে প্রায় 15 কিলোমিটার দূরে অবস্থিত। বাইক নিয়ে যেতে সময় লাগে মাত্র 30 মিনিট, কিন্তু এই 30 মিনিট কখন যে কেটে যাবে টেরই পাবেন না, কারণ রাস্তার দুই পাশে লবণ চাষের মাঠ আপনার দৃষ্টি আটকে রাখবে। বর্ষাকালে মাঠ থাকে পানিতে টইটম্বুর, আর শীতকালে লবণ চাষিদের কর্মব্যস্ততা দ্বীপের সৌন্দর্যকে অন্য এক মাত্রা এনে দেয়। দ্বীপের পূর্ব পাশে রয়েছে নাফ নদী, যা বাংলাদেশ ও মিয়ানমারকে পৃথক করেছে। এই নদীতেই জেলেরা যায় মাছ ধরতে। তাদের তৈরি করা সাম্পান নৌকা নদীর বুক ভেসে চলে যায় বিশাল সমুদ্রের উদ্দেশ্যে। শাপরীর দ্বীপ সামুদ্রিক শুটকির জন্য বিখ্যাত। এখানে বড় বড় মাছ শহরে চলে যায়, আর কিছু মাছ শুকিয়ে তৈরি করা হয় সুস্বাদু শুটকি। দ্বীপের পশ্চিম পাশে রয়েছে বঙ্গোপসাগরের বিস্তীর্ণ জলরাশি। এখানকার সৈকত আর সূর্যাস্তের দৃশ্য উপভোগ করতে ছুটে আসেন পর্যটকরা। শত শত গাংচিল একসাথে উড়ে চলে নীল আকাশে, যেন সূর্যাস্তকে আরও অপূর্ব করে তোলে। একটা অপরূপ পড়ন্ত বিকেল উপভোগ করতে চাইলে শাহপরীর দ্বীপের সোনালি বালুচরের নরম বাতাসের সঙ্গী হয়ে বসে থাকুন। এটা হবে এক স্বপ্নময় অনুভূতি। শাহপরীর দ্বীপে ঘুরে আসুন, প্রাকৃতিক সৌন্দর্যকে আরও কাছ থেকে অনুভব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।